ফুদাও ফুদাও। হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
Okay.
Happy birthday to you.
Okay.
Happy birthday, my King Papa. Happy birthday.
এই যে তোমাকে হয়।
এবার শাকিব খানের ভিডিও করছেন অপু বিশ্বাস। শাকিব খানের এবারের জন্মদিনে ভক্তদের যেন সুখবর দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের সামনে দাঁড়িয়ে আছেন অপু বিশ্বাস, জয় বাবার সাথে কেক কাটছে। সুন্দর সেই মুহূর্তগুলো ভিডিও ধারণ করছেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। শাকিব খান, অপু বিশ্বাস তাদের ভক্তদের জন্য খুবই আনন্দের খবর দিয়েছেন। আবারও একসাথে দেখা গেল শাকিব খান ও অপু বিশ্বাসকে। শাকিবের সামনে অপু বিশ্বাস দাঁড়িয়ে আছেন, দুজনেই হাসি মুখে কথা বলছেন। 28শে মার্চ চিত্রনায়ক শাকিব খানের জন্মদিন। জন্মদিনে দেখা গেল ভিন্ন একটি চিত্র, যা কিনা শাকিব ও অপু ভক্তদের জন্য অনাকাঙ্ক্ষিত। শাকিব খান ও অপু বিশ্বাসকে একসাথে দেখা যায় না বললেই চলে, আর সেই তাদের যদি একসঙ্গে দেখা যায় সেটা নিশ্চয়ই ভক্তদের জন্য অনেক বড় পাওয়া। বাবার জন্মদিনে জয় বাবা শাকিব খানের সাথে কেক কেটেছে। সুন্দর সেই মুহূর্ত ভিডিও ধারণ করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। একসাথে শাকিব খান, অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়কে দেখে ভক্তদের আনন্দের শেষ নেই। বিকেলে অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়কে ডেকে পাঠান শাকিব খান। বাবার জন্মদিনে বাবার জন্য নিজেই কেক পছন্দ করেছে আব্রাহাম খান জয়। সেই কেক নিয়ে বাবাকে জন্মদিনের উইশ করেছে জয়। শাকিবের পরিবারের সাথে ইফতার করেছেন অপু বিশ্বাস ও জয়। এরপর জয়ের সাথে কেক কাটেন শাকিব খান। এর আগে শাকিব খানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বলেছিলেন, শাকিব খান আমার শাহরুখ খান। বাবা ছেলেকে নিয়ে অপু বিশ্বাস লেখেন, সন্তানের কাছে তার বাবা সুপারস্টার কিংবা সেলিব্রিটি না, বাবা ছেলে এই এক অন্যরকম বন্ধন, যাকে বলে আত্মার বন্ধন। শুধুমাত্র দোয়া আর ভালোবাসায় ভরিয়ে দিন। বাবা ছেলে খুনসুটিতে মেতেছিল জন্মদিনের সারাটা দিন।